খুব ভাইরাল একটা টপিকস নিয়ে কথা বলবো, পরিমনি তুমি আসলে কার? পরীমনির কিন্তু বয়ফ্রেন্ডের যেমন অভাব নাই, তেমন হাজব্যান্ডেরও কিন্তু অভাব নাই। এ পর্যন্ত অনেকগুলো বিয়ে করেছে অফিসিয়ালি ভাবে এবং আনঅফিসিয়ালি ভাবে অনেকগুলো তার হাজব্যান্ডও রয়েছে। রিসেন্টলি এর আগে কিন্তু একটা আপনারা দেখেছেন যে তার নামে ওয়ারেন্ট জারি হয়ে গিয়েছিল এবং এই ওয়ারেন্ট জারি হওয়ার পরে তার অলরেডি কিন্তু সে গ্রেপ্তার করানো হয়েছিল এবং গ্রেপ্তার হওয়ার পর্যায়ে প্রসেসিং হয়েছিল। সে অসুস্থ হওয়ার কারণে ওটা গ্রেপ্তার করার কথা ছিল এবং শেখ সাদী নামে এক গায়ক তার জামিনদার হয়ে তাকে সে রিলিজ করেছে এবং তার বেলটা করে নিয়েছে। এবং এরপরে থেকে কিন্তু গুঞ্জন শুরু হয়েছে যে শেখ সাদীর সাথে পরীমনির একটা ভালো সম্পর্ক রয়েছে এবং তাদের মধ্যে কিছু ইটিস পিটিস রয়েছে, অনেকে আপনারা বলছেন। এবং ইটিস পিটিস বলতে প্রেম ভালোবাসে এমন কিছু রয়েছে। এবং রিসেন্টলি যে নিউজটা আমরা দেখলাম যে পরীমনির সাথে শেখ সাদীর অলরেডি বিয়ে হয়ে গেছে, এরকম অনেকেই বলছেন এবং নিউজও হয়েছে। পরিমণি এখন এখানে পরিমণি বলছে যে শেখ সাদীর কাছ থেকে কিছু স্বচ্ছ কিছু কথা চাচ্ছে যে তাকে সে ভালোবাসে কিনা। এবং একটা নিউজে কিন্তু শেখ সাদী কিন্তু বলছে যে আমি কোনো মেয়েকে পছন্দ করি না, শুধু পরীকে চাই, পরীকে ভালোবাসি। এবং সে পরীকে বলতে কাকে বোঝাচ্ছে এটা দর্শক আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে পরীমনির সাথে তার অবশ্যই কিছু ইটিস পিটিস চলছে এবং অবশ্যই তারা বিয়ে করেছে, এরকম একটা নিউজও কিন্তু হয়েছে। পরিমণি কিন্তু এটা খোলাসা করেনি। শেখ সাদীর বয়স আঠাইশ, পরীমনির বয়স তেত্রিশ, কিন্তু তাদের মধ্যে যে একটা সম্পর্ক হয়ে গেছে এবং তারা একে অপরকে ভালোবেসে বিয়ে করেছে অনেকে বলছেন এবং আপনারাও বলছেন, নিউজও হয়েছে অনেক অসংখ্য। আসলে এটা কতটুকু সত্য আমরা আপনাদের মাধ্যমে জানতে চাচ্ছি। আর পরিমণি যে কয়েকদিন পর পর এ বিয়ে করছে, সম্পর্ক করছে এবং অসংখ্য বয়ফ্রেন্ডদের নিয়ে ঘোরাঘুরি করছে, নাচানাচি করছে, হট করছে মিডিয়া চত্বরকে, এই ব্যাপারগুলো আপনারা কিভাবে দেখছেন? এবং শেখ সাদী কি ভুল করলো পরীমনিকে বিয়ে করে, অথবা তার সাথে সম্পর্কে জড়িয়ে শেখ সাদীকে ভুল করলো পরীমনির সাথে সম্পর্কে জড়িয়ে, এই সম্পর্কটাই বা কতদিন টিকবে? শেখ সাদী কি আসলেই ভুল করলো কিনা, এবং পরিমণি বা কার কার হতে পারে, এবং পরিমণি এরপরে কাকে নিয়ে ভাববে বা জড়াবে, কাকেই বা বিয়ে করবে, এটা নিয়ে আপনারা কি ভাবছেন দর্শক? আর পরিমণি যে দুদিন পর পর বয়ফ্রেন্ড চেঞ্জ করছে, হাজবেন্ড চেঞ্জ করছে, এই ব্যাপারটা আপনারা কিভাবে দেখছেন এবং আপনারা কি চাচ্ছেন পরীমনির ব্যাপারে, আপনারা কি চাচ্ছেন বা কি বলতে চাচ্ছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।